ছাত্ররা যা করতেছে এখন।
হ্যাঁ, ছাত্ররা বলে সব জায়গায় লুটে পুটে খাইতে আছে, ইউনূস ছাত্র দিয়ে করাইতেছে, এই কইতেছে। আলার ফালার মাইরের কাম, বয়স্ক না হইলে আমি মার দিতাম।
হ্যাঁ, আওয়ামী লীগের দালাল তো। এই বেটা, এই আওয়ামী লীগের দালাল, এই আর আওয়ামী লীগের দালাল, আল্লাহ ইন্ডিয়ার দালাল। আমরা দেশের মানুষ দেশেই থাকতে চাই, বিদেশে যেতে চাই না। আমরা দেশের মানুষ দেশেই মৃত্যুবরণ করবো আমরা, কিন্তু স্বৈরাচারের মতো এই দেশ থেকে পালিয়ে যাব না।
1 টাকা বাড়াইলে 10 টাকা, একটা সিগারেট খাইলাম 8 টাকা, আওয়ামী লীগ সরকার থাকতে 6 টাকা খাইছি, এখন খাইতো 8 টাকা। Dr yunus ক্ষমতা বইছে, এখন তো 1 টাকা বাড়িলে 10 টাকা হয়ে যায়। এইটা হলো ব্যবসায়িক সিন্ডিকেট, এখানে কোনো সরকারের কোনো দোষ নাই, সব
ও আওয়ামী লীগের লোক।
সব শুধু পেঁয়াজ আর আলু হলে হয়, বাংলাদেশে সব কিছুর দাম বাড়তি। এই সরকার থাকতো যে অবস্থা, ওই সরকার থাকলে এই অবস্থা। না না না, কেউই ফালতে পার। এই দেশে যদি সংস্থা করতে হয়, আগে হলে ব্যবসায়ীকে করে আটকাইতে হবে, ব্যবসায়িকেরা করে, কোনো সরকারের কোনো দোষ নাই, সব দোষ হলে ব্যবসায়িকের। 1200 টাকা কামাইছি, এখন 1200 কামাই করলে ওই ঘরে নিলে ঘর ভাড়া এখনো দিতে পারি না, গেছে মাসের ভাড়া এখনো দিতে পারি নাই।
ছাত্ররা এই দেশটা স্বাধীন করলো, আমরা চাই ছাত্ররা এইভাবে আরো সংস্কার করুক দেশ।
হাসিনা
মানে আগে যেরকম ছিল এখন তার চেয়ে মানে অনেক উন্নত মানের। আগে তো এই রাস্তা দিয়ে কেউ যাইতে পারেনি, এই রাস্তা আওয়ামী লীগ সরকার সবসময় বন্ধ করে রাখছে, ওরাই সবসময় ইয়া করছে। এখন তো এককভাবে শাসন করছে এই 15 বছর ওরা, জুলুম জুলুম নির্যাতন অনেক কিছু করছে মানুষের উপর।
জুলুম করছে মানুষ,
এই কারণে মানুষের অভিশাপে ওরা দেশে থাকতে পারেনি। এর আগে অনেক সরকারই আমরা দেখেছি বাংলাদেশে, কিন্তু এইভাবে কোনো স্বৈরাচার সরকার ভাবে পালায়নি, দেশের মানুষ দেশেই ছিল।
হারামের কাজ করছে ওরা, এই জন্যই পালাই।
কিন্তু তাহলে চিন্তা করেন এই হাসিনা সরকার মানে কি না করছে বা দেশে, কি অত্যাচারটাই না করছে, মানে যে কারণে মানুষ দেশে থাকতে পারলো না।
ওদের পালানোর ক্ষেত্র ওরাই তৈরি করছে।
আগের মতো এখন কোনো ভয় লাগে না। আগে তো স্বাধীনভাবে কথা বলতে পারিনি, এখন কোনো জায়গায় যদি মানে রাজনীতির কথা বলতাম ওই ধরে নিয়ে যাইতো, বা অনেকে হামকি হুমকি দিত, এই বেটা এখানে রাজনীতির গল্প চলবে না। এখন সবকিছু মন খুলে বলা যায়। Dr yunus সাহেবের মানে সমালোচনাও করতেছি, কেউ কাউকে ধরে না, কেউ কাউকে ধরতে পারে না।
আপনারা সাংবাদিকেরা কি স্বাধীনভাবে আগে,
হ্যাঁ, এখন আমরা বুক খুলে চলতেছি, বেড়াচ্ছি, মানে কথাবার্তা বলতেছি, কেউ কোনো প্রকারের বাধা নাই দেশে।
আর আগের সাংবাদিকেরা
এটাই স্বাধীনতা। আমরা চাই এভাবেই দেশ চলুক। ভয় পাইলো কেন যে ছাত্রদেরকে এভাবে যে মারলো, ক্ষমতা টিকে রাখার জন্য ছাত্রদেরকে এভাবে নির্বিচারে গুলি করে মারলো, আল্লাহ কখনোই সহ্য করেনি।
ক্ষমতা টিকে রাখার জন্য মানুষের ভিতরে একটা ভীতিকর পরিস্থিতি
এই 15 বছরে যে মানুষ মারছে, গুম করছে, নির্যাতন করছে, মানে মানে অপহরণ থেকে শুরু করে যা করার দরকার আওয়ামী লীগ সরকার তা করছে। হ্যাঁ, আর অন্য অন্য সরকার তো এরকম কোনো কিছু করে নাই।
এই সরকার কি করছে?
তা
ইনি সরকার কি করছে আমার দেখাই দেন।
হ্যাঁ,
এই আপনি যে কথা বলেন, ইনি সরকার কি করছে? ইনি সরকার ছাত্রদের অবৈধ কাজ করতেছে, যত জালিয়াতি কাজ করতেছে।
কি অবৈধ কাজ?
কি অবৈধ কাজ করছে?
যে ছাত্র যেই অপমানগিরি করতেছে, কেডা করতেছে কেডা না করতেছে, ছাত্ররা যা করতেছে এখন রাষ্ট্রের মধ্যে, সেটা বুঝেন।
কি
আপনি যা পাইছেন কথা কেন বলতেছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছাত্ররা যেটা করতে হয়, ছাত্ররা যেভাবে রাজনীতি করার দরকার ছাত্ররা সেভাবে রাজনীতি করতেছে না।
মেয়ে আগে আলুর কেজি এই সময় কয় টাকা খাইতেন?
আর আলুর কেজির মধ্যে আপনি পড়েন না,
কয় টাকা খাইতেন? 80 টাকার উপরে আলুর কেজি খাইছেন। এখন কয় টাকা আলু কেজি খান? কয় টাকা আলু কেজি খান?
আলু আমাকে যোগ্য করে আলুর মধ্যে আলু।
কয় টাকার কেজি খান? দেশের পেঁয়াজ এখন পর্যন্ত বাংলা বাহির থেকে পেঁয়াজ আসে না, দেশের পেঁয়াজটা চলতেছে। আওয়ামী লীগ সরকার থাকতে চলতো না এইভাবে, চলতো না।
নিজেরা কাম করে খা, রাজনীতি শুরু করে না।
এটা সরকার এখন উদ্যোগ নিয়ে দাম কমে যাবে।
হ্যাঁ, ছাত্ররা বলে সব জায়গায় লুটে পুটে খাইতে আছে, ইউনূস ছাত্র দিয়ে করাইতেছে, এই কইতেছে।
কখনো চাঁদা চলে।
ও উনি আওয়ামী লীগের দালাল, আলার ফালার মাইরের কাম, বয়স্ক না হইলে আমি মার দিতাম।
হ্যাঁ, আওয়ামী লীগের দালাল তো। এই বেটা, এই আওয়ামী লীগের দালাল, এই আর আওয়ামী লীগের দালাল, শালা ইন্ডিয়ার দালাল। আমরা দেশের মানুষ দেশেই থাকতে চাই, বিদেশে যেতে চাই না। আমরা দেশের মানুষ দেশেই মৃত্যুবরণ করবো আমরা, কিন্তু স্বৈরাচারের মতো এই দেশ থেকে পালিয়ে যাব না।
উনি কি বলে গেল আপনাকে?
উনি বলে গেল ছাত্ররাই লুটপাট করতেছে। ছাত্ররা কেমন করে লুটপাট করলো? ছাত্ররা এই দেশটা স্বাধীন করলো। আমরা চাই ছাত্ররা এইভাবে আরো সংস্কার করুক, দেশটাকে আরো উন্নত মানে উন্নত নিয়ে যাক।
আর সে কি বলে গেছে?
সে বলে গেছে যে মানে ছাত্ররা লুটপাট করে খাচ্ছে, Dr yunus সহ লুটপাট করে খাচ্ছে। দেশে কি লুটপাট করছে দেশে? আওয়ামী লীগ সরকার থাকতে মানে মানুষ মানে হাহাকার এমন একটা অবস্থায় মানে আমরা জনগণ ছিলাম, বাজারে যা আমরা ব্যাগ ঘুরে নিয়ে আসছি, কিনতে পারি নাই। আলুর কেজি ছিল, আলুর কেজি ছিল 80 টাকা, সেই আলুর কেজি আমরা 5 কেজি 6 কেজি আলু এখন পর্যন্ত 100 টাকায় কিনি।
পেঁয়াজের দাম কমাক, পেঁয়াজের দাম বাড়তি হনে 90 টাকা। আর পেঁয়াজের দাম বাড়লো কেন? সরকার এটা দেখুক।
পেঁয়াজের দামটা হঠাৎ করে এই যে বেড়া গেল, এটা সরকার একটু উদ্যোগ নিলেই মানে দামটা কমে যাবে আর কি।
90 টাকা সিন্ডিকেট করতেছে।
আপনাকে মনে করেন যে কেউ কেউ দেশের ভালো চাচ্ছে না?
কেউ কেউ দেশে ভালো চাচ্ছে না, যে তারা মনে করছে যে স্বৈরাচার সরকার আবার দেশে ফিরে আসুক, কিন্তু স্বৈরাচার, যে স্বৈরাচার দেশ ছাড় একবার পালিয়ে যায় সে দেশে আর কখনো আসতে
আর এখনো চাঁদাবাজি চলে,
আচ্ছা, তারাও বলছে যে Dr yunus দেশ বিক্রি করে দিছে আমেরিকার কাছে।
পারে না। না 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 না, দেশ আমরা জনগণের দেশকে সরকার বিক্রি করে দিতে পারে?
আর চাঁদাবাজি বোঝাও।
জনগণের দেশ কোনো সরকারই বিক্রি করে দিতে পারে না।
ওখানে চাঁদাবাজি চলে, সব জায়গায় চাঁদাবাজি হয়ে যাচ্ছে, কুটে ইয়ে সব জায়গায়
আমরা চাঁদাবাজি তো চলতেছে, চাঁদাবাজিতে কে করতেছে সেটা জনগণ সবাই বুঝতেছে যে চাঁদাবাজিটা কে করতেছে।
চাঁদাবাজি, চাঁদাবাজি, চাঁদাবাজি।
না, আমাদের কোনো অভিযোগ নাই। আমরা চাই এই দেশটা ভালোভাবে চলুক, নিয়ন্ত্রণের মধ্যে থাক, নির্বাচন পরে আগে সংস্কার।
পেঁয়াজের দাম কেন বাড়লো সরকার জবাব দেবে এটা।
এখন কি ফেব্রুয়ারিতে নির্বাচন চান না?
এখন ডক্টর ইউনূসকে অনুরোধ করে বলবো, আপনারা বাজার নিয়ন্ত্রণ করেন।
বাজার নিয়ন্ত্রণ করেন জনগণ কেন সিন্ডিকেট করলো?
এই পেঁয়াজটা হঠাৎ করে 50 টাকার পেঁয়াজ 90 টাকা কেন আসলো?
এখন কি ফেব্রুয়ারিতে নির্বাচন চান না?
পটল চাল চাউলের বস্তা 200,
না, নির্বাচন ছাত্ররা আগে দেশ সংস্কার করুক ভালোভাবে, ভালোভাবে।
চাউলের দাম 200 টাকা বস্তায় বাড়ছে। এটি দেখতো।
thank you ভাই।
পেঁয়াজ সব শুধু পেঁয়াজ আর আলু হলে হয়, বাংলাদেশে সব কিছুর দাম বাড়তি। এই সরকার থাকতো যে অবস্থা, ওই সরকার থাকলে এই অবস্থা। না না না, কেউ ফালতে পার। এই দেশে যদি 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 সংস্থা করতে হয়, আগে হলে ব্যবসায়ীকে করে আটকাইতে হবে। ব্যবসায়িকেরা করে, কোনো সরকারের কোনো দোষ নাই, সব দোষ হলে ব্যবসায়িকের, সব দোষ হলো। হ্যাঁ, ওনারা আলু আর পেঁয়াজ দেন বেশি করে। ওনার বাড়ি হলো অঙ্কুর, আই আইতের গাড়ি, কি কইছি বুঝছেন? উনি আইতের গাড়ি, দিনের গাড়ি যায় না।
তুমি আইছো লঞ্চে ওইরা, তুমি আইছো লঞ্চে ধইরা।
ওনার কি কইছি বুঝছেন? ওনারা পেঁয়াজ আর আলু দেন বেশি করে, বস্তা ভরে উনি নিয়ে খায়।
হ্যাঁ,
এই দেশে ব্যবসায়িক সিন্ডিকেট, কোনো সরকারের কোনো দোষ না, সব দোষ হলো ব্যবসায়িক। ব্যবসায়িক সিন্ডিকেট যদি 1 টাকা বাড়ে, বাড়া হলো 10 টাকা করে, 1 টাকা বাড়ালে 10 টাকা। একটা সিগারেট খেলাম 8 টাকা, আওয়ামী লীগ সরকার থাকতে 6 টাকা খাইছি, এখন খাইতো 8 টাকা। Dr yunus ক্ষমতা বইছে, এখন তো 1 টাকা বাড়িলে 10 টাকা হয়ে যায়। এইটা হলো ব্যবসায়িক সিন্ডিকেট, এখানে কোনো সরকারের কোনো দোষ নাই, সব
ও আওয়ামী লীগের লোক,
আওয়ামী লীগের লোক কেমনে বুঝছে?
আওয়ামী লীগের লোক, উনি তো বলতিছে, কথাই তো বোঝা যায় যে আওয়ামী লীগের লোক।
কাজ করতে আগে আমরা ভালো খাইছি, এখন আমরা অনেক কষ্টতে চলি, কিন্তু কেউ কোনো প্রকাশ করি না। আগে ঠিক আছে, আমরা বাংলা রিক্সা চালাইছি, 1200 টাকা কামাইছি, এখন 1200 কামাই করলে ওই ঘরে নিলে ঘর ভাড়া এখনো দিতে পারি না, গেছে মাসের ভাড়া এখনো দিতে পারি নাই। এখন সাধারণ লোকের জন্য
টিসিবি ট্রাকের পাশে সরকার থাকতে একটা টিসিবি, সরকারি টিসিবি অনুদান, মানে সরকারি অনুদান যেগুলো দিছে, টিসিবির পিছনে মানে লাইন ধরে থাকছে।
খালেদা জিয়া শেখ হাসিনা হলো পকেট ভরবো, ডক্টর ইউনূসও পকেট ভরবো, সবাই এই অবস্থা।
সরকার যখন নিয়ন্ত্রণ ছিল তখন লাইন ধরে থাকছে, এখন তো অত লাইন নাই।
সাধারণ লোকের জন্য কোনো কিচ্ছু করে নাই।
এখন কি হাহাকার আছে খাওয়ার?
সাধারণ লোক যদি যে অবস্থা, যে এত বড় বড় ফ্লাইওভার করে, যদি সাধারণ লোকের একটা ব্যবসায়ী, আমরা 50,000 টাকা একটা লোন লইতে চাইলে আমার কোনো লোন দেয় না। কেন? আমরা অপরাধ করছি কি? মানুষ হাজার হাজার কোটি টাকা লোন পায়, আমরা হয় না কেন? আমরা তো একটা জিনিস করে খাইতাম, তাহলে তো আমরা রিক্সা চালাইতাম না।